নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়ে আলোচনা করছি কালসর্প যোগ। রাহু কেতুর এক ধারে যখন সব গ্রহরা অবস্থান করে তখন সেটাকে বলা হয় কালসর্প দোষ বা যোগ। এই যোগ মানুষের জীবনে যখনই আসে তখন তাকে নাজেহাল করে দেয়। অর্থক্ষতি, দুর্ঘটনা, মান সম্মানহানি ইত্যাদি থেকে শুরু করে নানা রকম অশান্তি তাকে পোহাতে হয়। আপনারা কি করবেন? আপনারা যদি একটি বাদামি রঙের ঘোড়ার নাল ঘোড়ার নাল যদি জোগাড় করতে পারেন, সেটিকে নিয়ে এসে কামার দোকানে যাবেন, সেখানে দোকানদারকে বলবেন ওখান থেকে একটুখানি কেটে যেন ঘোড়ার লেজের মতো আকৃতি যেন একটু করে দেয়। ওইবার ওটা নিয়ে এসে আপনারা কি করবেন, ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনার নাম গোত্র দিয়ে কোনো মন্দিরে একটু পুজো দিয়ে শোধন করে নিন। করে নিয়ে একটা বাদামি রঙের কাপড়ে আপনারা তিন ওইটাকে রেখে তিনটে গিঁট দিন। তিনটে গিঁট দিয়ে আপনারা সব সময়ের জন্য ওইটা আপনারা আপনাদের কাছে রাখবেন। কালসর্প দোষ থেকে মুক্তি পাবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।